সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আরেকটি পুকুর, এখানেও আমরা এই মাছ চাষ করব। তো এখানে কি মাছ চাষ করব সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। এই যে আমাদের ছাগল, এই যে ছাগল, এই যে ছাগল। তো আমরা এই যে এই পুকুরে কিন্তু পাত দিয়ে আমরা অনেক কিছু করতেছি, আজকে সেই বিষয়টি দেখাবো। এই আমাদের হচ্ছে যে জালি কুমড়া, জালি কুমড়া আমরা এই পুকুরের উপর দিয়ে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমরা জালি কুমড়া, এই যে আমরা এই পাশে এইভাবে নেটিং করে দিয়েছি। নেটিংটি আমরা কিভাবে করেছি সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। এই যে দেখেন আমরা নেটিংটি এইভাবে তুলে দিয়েছি। এই যে আমাদের জালি কুমড়া, এই যে আমাদের জালি কুমড়া কেবল এই যে নেটিংয়ে উঠবে, কয়েকদিনের মধ্যে উঠবে। হ্যাঁ দেখেন তো কিভাবে এই জালি কুমড়া চাষ আমরা করতেছি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এই যে আমাদের জালি কুমড়া উঠতেছে। এই জালি কুমড়া চাষ সম্পর্কে আমরা ভিডিও নিয়ে আসব, আপাতত আপনাদের দেখাচ্ছি জালি কুমড়া কিভাবে। প্রথমত আসলে দেড় ফিট বাই দেড় ফিট আমরা গর্ত করেছিলাম। গর্ত করার পর গোবর সার দিয়েছিলাম। গোবর সার দেওয়ার পর আমরা চারাটা তৈরি করেছিলাম অন্যভাবে। দেখেন অনেক গাছ রয়েছে এবং অনেক বড় জাংলি দিয়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে পুকুরের পাত দিয়ে আমরা একটা সুন্দর ব্যবস্থাপনা করছি। হুম আমরা এটা অনেক কিছু পরিকল্পনা রয়েছে। এই যে আমরা সাইড দিয়ে কিন্তু ঘাস লাগাইছি এবং তার আগে আমরা কলার গাছ কলার গাছ দিয়েছি। এই যে কলার গাছ, আসলে সফল এগ্রোতে কি কি করতেছি এই বিষয়গুলো জানতে পারবেন। এই যে দেখেন, তারপর হচ্ছে আমাদের পাটটি যেহেতু বড়, তারপরে আমরা হলো এই জালি কুমড়া দিয়েছি, তারপর হচ্ছে জাংলি করে দিয়েছি। হুম এই জাংলিটা বিশাল বড়, দেখতে পাচ্ছেন। এই দেখেন জাংলিটা কত বড়। হুম আসলে এই জায়গাগুলো তো কোনো কিছু চাষ আমরা করতাম না, জঙ্গল ছিল। এই জঙ্গল আমরা কেটে এই চাষ চাষের ব্যবস্থা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার ভাস্তা হচ্ছে শিয়াল ধরার একটি খাঁচা তৈরি করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটি খাঁচা তৈরি করেছিল যে শিয়াল ধরবে। তো ভাতিজা আমার ফেল করেছে, শিয়াল ধরতে পারে নাই। শিয়াল মামা খুব চালাক।
এই যে দেখেন, অলরেডি আমাদের জালি কুমড়ার গাছগুলো হয়ে গেছে। আমরা এই কিছুদিনের মধ্যে সার প্রয়োগ করব, তারপর হচ্ছে আমরা কিছু স্প্রে আছে, স্প্রে দিব। হুম, এভাবে আসলে পরিশ্রম না করলে কোনো কিছু হয় না, পরিশ্রম করতে হবে, এটাই বাস্তবতা। দেখেন এই চাষ সম্পর্কে, জালি কুমড়া চাষ আসলে আমরা কিভাবে করতেছি এই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের। এক কথায় সফল এগ্রোতে যা যা আছে আপনাদের আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা অনেক কিছু আমরা প্ল্যান রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জালি কুমড়া হয়েছে গাছটি, জালি কুমড়ার গাছটি হয়েছে। এই জালি কুমড়া যখন ধরবে তখন আপনাদের আমি ভিডিও করে দেখাবো। এভাবে আমরা জাংলি করে দিয়েছি, হ্যাঁ, এতে খরচ কম। এই জাংলি আমরা কম টাকায় কিভাবে করতেছি, অল্প টাকায় আমরা শুরু করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পুকুরেও আমরা কি কি করব সম্পূর্ণ বিষয়টি তুলে ধরবো। তার আগে আমরা এই যে জালি কুমড়া যেহেতু আমাদের উঠবে, এই এই বিষয়টি তুলে ধরতেছি। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে বাঁশের ঝাড়, বাঁশ প্রচুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঁশের গাছ প্রচুর রয়েছে, ওপাশেও বাঁশ। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে।